বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভোরে বিএনপির মিডিয়া সেল এবং বিএনপির অফিসিয়াল ফেসবুক থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার রাত 10টা 10 মিনিটে তাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মারা গেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। 23 নভেম্বর ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে ছিল কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করলেও একটি রোগের চিকিৎসা করতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়তে থাকে। শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি।
বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6টার দিকে এভার কেয়ার হসপিটালে তিনি ইন্তেকাল করেছেন। শেষ সময় তিনি যখন মারা যান, তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা ছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতেই পারছেন আজকের বিষয়টা কি নিয়ে। বেগম খালেদা জিয়া আজ সকালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে তিনি আজকে সকালে মারা গেছেন কিনা এটা নিয়ে আসলে অনেক বিস্তারিত বোঝা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে আজ থেকে 15 দিন আগে বেগম খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু তারেক জিয়া আসার অপেক্ষাতে ছিলেন। কারণ এটা যদি তারেক জিয়া আসার আগে না হতো তাহলে বিএনপি ছত্রভঙ্গ হতো, একটা দেশের অরাজকতা হতো, যে যার যার মতো একটা কাজ করে ফেলতে পারতো। যে কারণে এই বিষয়টা হয়তো রেখে দেওয়া হয়েছে, এরকমই ধারণা করা হয়েছে। বিজ্ঞ বিশ্লেষণগণ এরকমই ধারণা করেছে এবং আলোচনা করেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসী নেত্রী, ওনার নামের সংজ্ঞা শেষ নেই। একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশকে লিড করেছেন মরহুমা বেগম খালেদা জিয়া। আজ সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রাত 3টা 4টার দিকে যখন নিউজগুলো আমি দেখছিলাম, তখনই আমার কাছে মনে হয়েছে যে জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের উপস্থিতি, এমনকি এভারকেয়ার বিএনপির খুব ঊর্ধ্বতন পর্যায়ের যারা মানুষ আছেন তাদের আসা যাওয়া, এর পরবর্তী সময় ডাক্তার জাহিদের দেওয়া যে বক্তব্য, সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আজকে রাতটা তিনি আসলে পার করতে পারবেন কিনা। তো সকাল 6টার দিকে আমরা অনানুষ্ঠানিকভাবে আমাদের কাছে তথ্য এসেছিল যে তিনি মারা গেছেন। তারপরেও একটি স্পর্শকাতর বিষয়, পরবর্তী সময় গণমাধ্যমে আসার পর ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। বেগম খালেদা জিয়া মারা গেলেন। তো আসলে হঠাৎ করে কি হলো আজকে রাতে, যে ডাক্তাররা বলছিলেন যে মোটামুটি আরো হয়তো কিছুদিন বাঁচতে পারেন তিনি, অথবা উন্নত চিকিৎসার জন্য তার বোর্ড বা বেগম যিনি জুবাইদা রহমান আছেন ওনার পুত্রবধূ, তাদের যে পরিকল্পনা ছিল, কেন আসলে হঠাৎ করে এমন হলো? তো আপনারা সকলে জানেন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে 80 বছর। 1945 সালে জন্মগ্রহণ করেছেন, 2025, অর্থাৎ প্রায় 80 বছর বয়স। তো এই বয়সে ওনার যতগুলো সমস্যা, ওনার সমস্যাগুলো আমি যদি একটু আপনাদেরকে অফিসিয়ালি বলি, ওনার আছে আপনার হার্টের সমস্যা, তারপরে আছে ডায়াবেটিক্সের সমস্যা, তারপরে আছে আর্থাইটিস সমস্যা, হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনির জটিলতা। অর্থাৎ সাধারণ পরিবারের একটা মানুষ যাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না, এই রোগের মোটামুটি দুই একটা থাকলেই এ পর্যন্ত আসলে টিকতেন কিনা, টিকলেও বিছানায় পড়ে ছাড়া, ওই যে নর্মালি আমাদের গ্রামের ভাষায় জব বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতিতে মানুষের অবস্থা এটাই হয়। তবে যেহেতু তিনি বেগম খালেদা জিয়া, চিকিৎসার কোনো কমতি ছিল না রাষ্ট্রের পক্ষ থেকে। সর্বশেষ যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, লন্ডনে তিনি চিকিৎসা করে এসেছেন। আর সর্বশেষ আমার কাছে যেটা মনে হয়, আমাদের গ্রাম অঞ্চলের মুরব্বীদের ভাষায় বলে আর কি, যে ওই ছেলে আসার অপেক্ষায় হয়তো তিনি দিন গুনছিলেন। যখন জনাব তারেক রহমান দেশে আসছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া খুব যে স্বাভাবিক তা না। হাসপাতালে তিনি দেখতে গেছেন, আইসিইউতে তার মাকে দূর থেকে দেখছিলেন, কিন্তু মায়ের সাথে কোনো কথোপকথন অথবা মা ছেলের মধ্যে চোখ চাওয়াচাই এমন হয়েছে কিনা জানি না, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ যে অবস্থায় আছেন, মাঝখানে কিন্তু একটা খবর ছিল এরকম যে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, উনি আসলে বৈজ্ঞানিকভাবে তিনি জীবিত থাকলেও তিনি মারা গেছেন। এটা কিন্তু মাঝখানে খুবই একটা আলোচনা হয়েছে। আর এরকম অনেকে বলতো যে জনাব তারেক রহমান দেশে আসলে অথবা নির্বাচনের আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচার করা হবে নির্বাচনটা সিম্পেথি পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে যতটুকু আমরা বুঝলাম যে না, তিনি সুস্থই ছিলেন, মানে যে সংকটময় মুহূর্তে তিনি পার করছেন সেই সংকটময় মুহূর্তে ছিলেন। তো আজকে যেটা হয়েছে ওনার সর্বশেষ এই যে দীর্ঘশ্বাস, যেটা মানে কি বলা হয় যে অ্যাজমা টাইপ যে সমস্যাগুলো হয় আর কি, নিঃশ্বাস নিতে সমস্যা, এরকম নানান সিমটমগুলো গতকালকে থেকেই ওনার অতীতের সময়গুলোর তুলনায় বেড়ে গিয়েছিল। তো গভীর রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাক ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, সেই শেষ নিঃশ্বাসটি গ্রহণ করা পর্যন্ত তিনি আসলে বৈজ্ঞানিকভাবে হোক, অফিসিয়ালি হোক, অনঅফিসিয়ালি হোক, তিনি জীবিত ছিলেন। তো আমরা দোয়া করি। আবার কেউ কেউ বলছেন যে তিনি শেখ হাসিনার পতন দেখার জন্য জীবিত ছিলেন, কারণ বাংলাদেশের যে রাজনৈতিক কি বলা হয় ধরেন দুর্বৃত্তায়ন, একটা দল হইলে আরেকটা দলকে কিভাবে সাইজ করা যায়, ক্ষমতায় থাকলে বিপরীত দলকে, দলের নেতাকর্মীদের কিভাবে সাইজ করা যায়, এর একটা বড় উদাহরণ কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল। আর সামান্য 2 কোটি টাকার একটা মামলার ইস্যুতে বেগম খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছিল। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকারের সময় ওনার যে স্বামীর বাড়ি ছিল ক্যান্টনমেন্টে, সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলা, এই যে ধরেন আওয়ামী লীগ সরকারের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, তো এটার পতন হয়তো তিনি দেখার জন্য জীবিত ছিলেন। তারপরে 1 বছর প্লাস সময় হয়েছে, সবকিছু মিলিয়ে আল্লাহ ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন, তিনি আজকের দিন পর্যন্তই জীবিত ছিলেন। তো ওনার জানাজা কখন হবে, কোথায় হবে বা কয়টা জানাজা হবে সেটা আমরা হয়তো কিছুক্ষণ পরেই ওনার পরিবারের মাধ্যমে অথবা অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমরা জানাতে পারবো। তো আল্লাহ ওনাকে দুনিয়ার জাগতিক, দেখেন মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, প্রত্যেকেরই ভুল ত্রুটি আছে, আল্লাহ ওনার জাগতিক সকল গুনাহকে মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক।
তো ভাই, বেগম খালেদা জিয়া মারা গেছেন এইমাত্র, আমি যখন ভিডিওটা করছি মাত্র 5 মিনিট আগে মারা গিয়েছেন। তো এখন কতটা বছর সে কষ্ট করেছে, মানে শেখ হাসিনার শাসনামলে প্রায় পুরোটা সময় বলতে গেলে সেই 17-18 বছর কি কষ্টটা নেই মানুষটা করছে, কি কষ্টটা নেই মানুষটা করছে। যখন সব কিছু ঠিকঠাক হলো, তার বড় ছেলে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসলো, 2 মাস পর ইলেকশন, হয়তো তার ছেলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীও, কিন্তু সুখ দেখে যেতে পারলো না। আমার মনে হয় বেশিরভাগ সময় বেগম খালেদা জিয়া বেশিরভাগ সময় তার জীবনের, মানে রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় দুঃখ কষ্টের মধ্যে কাটেছে, বুঝছেন, নানান সংগ্রাম, নানান অত্যাচার, নানান অন্যায়ের ভিতর দিয়ে কাটেছে। কারণ এখনো মনে আছে আমার, যখন কি মঈনুদ্দিন রোডে একটা বাড়ি ছিল না, যেখানে সে তার ছেলে মেয়ে নিয়ে থাকতেন, যেটা তার স্বামীর ভিটা ছিল।
মানে মেজর জিয়া রহমানের সাহেবের কথা বলছি, যেটা তার স্বামীর ভিটা ছিল, আপনারা জানেন। তো যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন তখন তাকে মঈনুদ্দিনের বাড়ি থেকে কিভাবে বের করে দেওয়া হয় দেখেছে তো, সেই ভিডিওগুলো এখনও ফেসবুক ইউটিউবে আছে। তো তারপর থেকে শেখ হাসিনার যে আমলটা ছিল প্রায় 17-18 বছর নিদারুণ কষ্ট করেছেন উনি। এখন এই 17-18 বছরের বেশিরভাগ সময় ছিলেন উনি জেলখানায়। তারপরে বেশি দিন হয়নি, এই জুলাই আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পতন ঘটে তখন কিন্তু উনি সেই জেলখানা থেকে বের হয়ে আসেন এবং তার বাড়িতেই থেকেই সে তার চিকিৎসা করাতেন এবং তার বিরুদ্ধে যত অভিযোগ ছিল সবগুলো থেকে সে কিন্তু মুক্ত। তো যাই হোক, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তার ছেলের মানে এখন তো তার ছেলে, তার ছেলের বউ, তার নাতনি সবাই তার কাছে ছিল, কিন্তু আর দুইটা দিন বেঁচে থেকে যে সে পরিবারের এই কাছের মানুষগুলোর সাথে, নিজের সন্তানের সাথে, নিজের ছেলের বউর সাথে, নিজের নাতনির সাথে যে একটা সুন্দর সময় কাটাবে সেটা হলো না, বুঝছেন, সেটা হলো না। নিউজ টাইম পড়ে শোনাই আপনাদের। এই যেখানে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ, মাত্র কয়েক মিনিট আগে করা নিউজ। কালের কণ্ঠ, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার 30 ডিসেম্বর ভোর 6টায় তিনি ইন্তেকাল করেছেন। বিএনপি মিডিয়া সেল থেকে এই তথ্য জানানো হয়েছে। এই হলো ভাই এই অবস্থা। সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো, সারাটা জীবন এই মহিলা কষ্ট করতে করতে কাটালো। সে যখন মারা যায় সে তো এখন এভার কেয়ার হসপিটালে রয়েছেন, আর মারা গিয়েছেন এভার কেয়ার হসপিটাল। তাকে তো লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল আজ থেকে প্রায় বেশ ভালো দিনই হবে, প্রায় এক মাসের উপরে তাকে যে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল। তো এর ভিতরে তাকে স্পেশাল প্লেনে করে, প্রাইভেট জেটে করে, এয়ার অ্যাম্বুলেন্সে করে তো তার লন্ডন নিয়ে যাওয়ার কথা ছিল, তো কোনো কারণে হলো না, লন্ডনে নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না। তো যার ফলে ডাক্তাররা বললেন যে না, যার যে শরীরের যে অবস্থা তাকে নিয়ে টানা হেঁচড়া করলে তাকে বাঁচানো যাবে না, তো যার ফলে তাকে কিন্তু লন্ডনে নিয়ে যায়নি। তো এখন ছেলের কাছে যেতে পারেনি লন্ডনে, কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি ইশারা, তার ছেলেও নানান বিপদের মধ্যে ছিল, কারণ চাইলেও তো সে আসতে পারে না, সেটাও আমরা বুঝি। এখানে বিভিন্ন গেম হয়, বুঝছেন, এখানে বিভিন্ন পলিটিক্স আছে, বিভিন্ন গেম হয়। তাছাড়া সে একজন পলিটিক্যাল পার্টি লিডার, তো কখন কোন বিপদ তার ঘাড়ে এসে পড়ে, কে কখন কোন দিক দিয়ে উড়িয়ে দেয়, হাদির ঘটনা তো আপনারা জানেনই। বাংলাদেশে যদি এরকম কেউ কাউরে যদি উড়িয়ে দেয়, মানে কিসের বিচার কিসের কি, ঠিক আছে, এগুলো তো বহুত পরের কথা, কিন্তু যে মানুষটা মরে যাবে সে তো আর ফিরে আসবে না। তো তার নিজের জীবনের নিরাপত্তার কারণে সেই সময় হয়তো আসতে পারেনি, বা তার মাও নানান কারণে যেতে পারেনি। কিন্তু দেখেন আল্লাহ কি কুদরত, সেও আসলো বাংলাদেশে, আর তার মাও মাত্র দুদিন পর, সে আসার দুদিন পর, তারেক রহমান আসার দুদিন পর তার মা মারা গেল। তো যাই হোক ভাই, আমাদের আর কিছু করার নাই, হায়াত মউতের মালিক হলো আল্লাহ তাআলা, তাই না? আল্লাহ তাআলা যখন কার হায়াত কখন নেবেন, কে বাঁচবে কে মরবে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার হাতে। তো এখন দোয়া করি তার জন্য, তার যত পাপ পুণ্য যাই থাক না কেন, আল্লাহ যাতে তাকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই একটু দোয়া করে যাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শোক, গভীর শোক এবং দুঃখের সঙ্গে আজকের দিনের শুরুতে যে কথাটা জানতে চাই, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6টার দিকে এভার কেয়ার হসপিটালে তিনি ইন্তেকাল করেছেন। হ্যাঁ, শেষ সময় তিনি যখন মারা যান, তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা ছিলেন।
গত দুদিন থেকেই সংকটাপন্ন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বেগম খালেদা জিয়া এবং ডাক্তাররা শেষ চেষ্টা করছিলেন। দুদিনই বলা হয়েছে অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যে আছেন। গতকালকে গভীর রাতেও সেই কথা বলা হয়েছে। এক মাসেরও বেশি সময় ধরে তিনি এভার কেয়ার হসপিটালে আছেন, কিন্তু তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি নেই। মাঝে মধ্যে একটু উন্নত হচ্ছে, আবার পর মুহূর্তে সেটি অবনতির দিকে যাচ্ছে। এই অবস্থায় চলছিল। এই সংকটাপন্ন অবস্থার মধ্যেই একেবারে শেষ প্রান্তেই তারেক রহমান দেশে ফেরেন এবং তিনি প্রথমে এভার কেয়ার হসপিটালে না যেয়ে জনতাকে বলেছেন কেন তিনি আগে এসেছেন, কারণ বেগম খালেদা জিয়া ভালোবাসতেন দেশের মানুষকে, যে মানুষের কাছেই প্রথমে গেছেন তারেক রহমান, তারপর মায়ের কাছে এসেছেন, তারপরে নানা ব্যস্ততার মাঝেও প্রতি রাতে রাতে তিনি গেছেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথমে বলেছেন, তাকে কোট করে প্রথম আলো বলেছে, তারেক রহমান তাকে জানিয়েছেন আম্মা আর নেই। তিনি আরো জানিয়েছেন আগামীকাল বুধবার মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা হতে পারে। তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী হিসেবে যার উপাধি, তার জীবনের নানা দিক নিয়ে এই মুহূর্তে আসলে বলার আমার মানসিক অবস্থা নেই। শুধু এইটুকু বলতে পারি, আজকে যে অবস্থায় তিনি চলে গেলেন, আরো হয়তো ভালো অবস্থায় তিনি যেতে পারতেন, আরো কিছুদিন বেঁচে থাকতেন। কিন্তু আপনারা জানেন যে শেষ সময় উনি বয়সের ভারে আক্রান্ত, তখন তাকে কারারুদ্ধ করা হয়, কারাদণ্ড দেওয়া হয় মিথ্যা মামলায়। কারাগারে তিনি অসুস্থ হন। তারপর বিপদ বুঝতে পেরে শেখ হাসিনা সরকার তাকে বাসায় গৃহবন্দী করেন, কিন্তু বিদেশে চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন নিবেদন জানানো হয়েছে। এমন এই তারপরও টলেনি, শেখ হাসিনার মন টলেনি, বরং লন্ডনে দলীয় এক কর্মী সভায় তিনি বলেছেন, প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না। এইরকম নির্মম উক্তিও জাতি শুনেছে। আবার বেগম খালেদা জিয়া এটাও দেখেছে শেখ হাসিনার চরম পতন, গণঅভ্যুত্থানের মুখে কিভাবে পতন হলো সেটাও তিনি দেখতে পেরেছেন। এটুকু হয়তো, কিন্তু কখনো পতনের পরেও বেগম খালেদা জিয়া বা তারেক রহমান একটা কটূক্তি করেনি শেখ হাসিনা সরকার। সামগ্রিকভাবে যেটা বলা হয় স্বৈরশাসন, স্বৈরাচার, এইসব বলেছে, কিন্তু নাম উল্লেখ করে কোনো অভক্তি অশ্রদ্ধা করেনি। পার্থক্য এখানে বিএনপি, আওয়ামী লীগ বা বেগম জিয়া পরিবারের সঙ্গে শেখ হাসিনা পরিবারের পার্থক্য এটাই। আল্লাহর কাছে আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই বলার নেই, কিছুই করার নেই। তবে তিনি মানুষের মন জয় করেছেন, সকল মানুষের, 20 কোটি মানুষের তিনি দোয়া পাবেন, এ ব্যাপারে কোনো ভুল নেই। এবং বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে একটা উজ্জ্বল অধ্যায় হিসাবে থেকে যাবে, এটাই সত্যি। দর্শক, নিশ্চয়ই পরবর্তীতে আরো আপনাদেরকে জানাবো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।